আল্লাহর জমিনে আল্লাহর মন।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু।
আজ থেকে অনেক দিন আগের কথা, এমন একটি গ্রাম ছিল, না ছিল সেখানে সভ্যতা, না ছিল কোনো ধর্মীয় জ্ঞান। সেই গ্রামে প্রবেশ করে একটি ইসলামিক দাওয়াতি দল।
কি ব্যাপার, বাবা কোথায় গেল? ওই যে বুড়ো ওখানে বসে আছে না, আগে যাই তারপর দেখি। সৈয়দ,
কি তোমার বাবা আমি, আমাকে নাম ধরেই ডাকো?
সৈয়দ না হলে তা কি বলবো? তুমি আমার বাবা হয়েছে তাতে কি হয়েছে, তোমার নাম সৈয়দ না? শোনো আমি কি বলি, এই সবকিছু সম্পত্তির মালিক হচ্ছি আমি, আর কেউ না। সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিবে, কারণ আমি তোমার বড় ছেলে। আর ছোট ছেলেকে যদি লিখে দাও তাহলে তোমার কিন্তু খবর আছে।
শোনো বাবা, আমার দশ ভাই ছিলেন, সবার সম্পত্তি আমি নেকি নিয়েছি, তুমিও তাই করো, তবু আমাকে কিছু করো না।
আর শোনো, যদি কোনো ছলচাতুরি করো তাহলে কিন্তু তোমার খবর আছে। কথাটা মনে রাখবে সৈয়দ, কথাটা মনে রাখবে,
বাবা। তোমার মনে যেটা চায় সেটা করো, আমাকে কিছু করো না বাবা।
সেটাই করবা।
ঠিক আছে।
সমস্ত সম্পত্তির মালিক আমি।
হ্যাঁ মুজাফফর, আমার জমির ভাগ কই?
কি ব্যাপার, তুমি আমার নাম ধরে ডাকলে? আমি তোমার বড় ভাই, বেয়াদব।
হ্যাঁ বড় ভাই বড় ভাই, আমার জমির ভাগ দাও।
কিসের জমির ভাগ চাও? আমি তোমার বড় ভাই, আর এই সব কিছুর মালিক হলাম আমি।
এই সব কিছুর মালিক আমার বাবা, আমার বাবার ছেলে আমি, আপনিও। আমার জমির ভাগ দাও।
শোনো, বেশি কথা যদি বলো তাহলে কিন্তু তোমার খবর আছে। কথাটা বললাম।
কি খবর হবে? আরে আমি খবর করে ছাড়ে দেবো।
কি আমার সাথে বেশি কথা বলো? আমার সাথে আমার সাথে বেশি কথা
তোর আজকে আমি দেখে নেবো, জঙ্গল থেকে ডাকাতকে ডেকে নিয়ে আসবো, এসে তোর আজকে আমি একে জমা করবো। আসতেছি আমি, দাঁড়া।
যা যা, কি করবি দেখা যাক। হ্যাঁ
অনেকদিন মুরগি পাচ্ছি না, আমার অস্ত্রগুলো জং পড়ে গেল।
জি বস। উস্তাদ, আমার আমার বড় ভাই জমি দিচ্ছে না।
হ্যাঁ, জমি দিচ্ছে না, ওর বাপ জমিন দিবে। এই কি করছে স্যার?
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ।
আচ্ছা ইমরান ভাই, আমরা এই এলাকায় কেন এসেছি? আমি শুনেছি এই এলাকা নাকি অনেক ভয়ঙ্কর। আমাদের আসাটা কি ঠিক হলো?
এই এলাকা আসার একটা উদ্দেশ্য হলো, এই এলাকার লোকের মধ্যে না আছে কোনো সভ্যতা, না আছে কোনো ধর্মীয় জ্ঞান। এজন্য আমরা এই এলাকায় আসছি। শুধু তাই নয়, এই এলাকার লোক হত্যা এবং খুনের সঙ্গেও জড়িত।
তাই?
জি,
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা গ্রাম নির্বাচন করার জন্য। আমরা এখানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে দাওয়াতি কাজ চালাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে ঠিক আছে, আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাই।
ওকে।
ওকে।
নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে।
এই সমস্ত কিছুর মালিক এখন আমি। এই বিশাল বাড়ি, এই জায়গা জমি, সব কিছু এখন আমার। ছোট ভাইকে তো রাগ করে মারধর করে তাড়িয়ে দিয়েছি। এখন এখন আমি সব সম্পত্তি ভোগ করব। আর বাবা বেশি বাড়াবাড়ি করলে তাকেও মারধর করে এই বাড়ি থেকেই বাইর করে দিব। এই আনন্দে আমাকে নাচতে ইচ্ছে করতেছে, নাচতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ, আপনারা কারা?
আমরা ডাকাইতের দল।
হ্যাঁ, তা এখানে কি চান?
তোর ভাইকে বলেছি সম্পত্তি দিচ্ছিস না,
হ্যাঁ দেই না, তবে আপনারা কেন?
তোকে হত্যা করার জন্য আমরা এসেছি।
হ্যাঁ, হত্যা? কি? তুমি আমার ভাই হয়ে এত বড় নিমক হারাম করতে পারলি? আমাকে হত্যা করার জন্য ডাকাতকে ভাড়া করেছ? এটা ঠিক করো নাই, এটা ঠিক করো নাই।
কিসের ভাই? আজ আমি তোকে নিজ হাতে হত্যা করব।
কি কি?
আপনার ছেলেকে ওখানে হত্যা করছে।
কে হত্যা করছে?
আপনার ছোট ছেলে।
হ্যাঁ, কই? চলো তো দেখি, চলো।
চল তো,
ও বাবা রে!
কি হয়েছে এখানে?
এনার ছেলেকে হত্যা করেছে।
দাওয়াতি দলটি বললেন, কি হয়েছে এখানে? লোকটি বলল যে আমার ছোট সন্তান বড় সন্তানকে হত্যা করেছে। আলিমটি বলল, কেন তাকে হত্যা করা হয়েছে? লোকটি বলল যে আমি যেমন আমার ছোট ভাইদেরকে বাদ দিয়ে আমার বাবার সম্পত্তি ভোগ করেছি, সেরকম আমারও বড় ছেলে আমার সম্পত্তি ভোগ করবে, কিন্তু এটাকে সহ্য করতে না পেয়ে আমার ছোট ছেলে অন্যায়ভাবে আমার বড় ছেলেকে হত্যা করেছে, এই কারণে আমি কাঁদছি এখানে। আলেম বলল, কেন? জমি বন্টনের তো সুন্দর একটি বিধান রয়েছে, আল্লাহ পবিত্র কোরআনে জমি বন্টনের কথা বলেছেন, কিভাবে মেয়েদের হক দিতে হবে, দুই ভাইয়ের ভাগ কিভাবে দিতে হবে, এভাবে সুন্দরভাবে কথা বলেছেন, কিন্তু আপনি এটা না করে কেন এই ভুল কাজ করেছেন? আপনি কি জানেন না কোরআনের কথা? লোকটি বলল, কোরআন আবার কি? তিনি বললেন, কোরআন এমন একটি কেতাব যা শুধু শান্তি বিরাজমান। কোরআনে বলা আছে কিভাবে চলাফেরা করতে হবে, বড় ভাই ছোট ভাইকে কিভাবে সম্মান করবে, পিতা কিভাবে সন্তানকে স্নেহ করবে, সন্তান কিভাবে পিতাকে সম্মান করবে, কিভাবে জমি বন্টন করতে হবে, কিভাবে এতিমের মাল তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এভাবে বলে দাওয়াতি দলটি চলে গেলেন। এভাবে বেশ কিছুদিন কেটে গেল।
বড়বাবু, আমরা কোথায় যাচ্ছি?
ইসলাম হলো শান্তির জায়গা, এই ধর্ম গ্রহণ করার জন্য যাচ্ছি।
ইসলাম ধর্ম গ্রহণ করতে? আচ্ছা ঠিক আছে সঙ্গীরা চলো। বড়বাবু, বড়বাবু, যেহেতু অনেক দূর পথ আমরা এসেছি, তো একটা কাজ করি, আপনারা এখানে থাকেন, আমি একটু সামনে গিয়ে দেখি যে তারা কোথায় আছে।
কোন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাব আর আসবো।
ঠিক আছে।
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। বিজয়ের আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। মুখে নয় কাজে চাই ঐক্যের পরিচয়, শুধরে নেয়ার দিন আজকে। নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোককে। বিদ্রোহ আহত নিহত।
তো বিক্ষোভে মিলেছে কি আমাদের?
হ্যাঁ, এরা কি করতেছে? এরা এরা মারামারি করতেছে। এরাই বলল ইসলামের ছায়াতলে আসেন, মারামারি হানাহানি কাটাকাটি করে যায় না। এরাই মারামারি করতেছে, তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, এদের ধর্ম কিভাবে গ্রহণ করবো? তাহলে একটা কাজ করি, আমি বড়বাবুর ওখানে যাই, যে সব কিছু খুলে বলবো যে ওরা মারামারি কাটাকাটি করতেছে, থাকা যাবে না।
কি ব্যাপার, এখনো নাই কেন?
আসলে এখনো কেন জানি নাই, কই যে গেল।
বড়বাবু, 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 এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, কারণ ওরাই আমাদের ডাকছে যে ইসলামের ছায়া তলে আসো, কিন্তু ওরা মারামারি করতেছে।
কন কি হয়েছে? কেন?
আমি যে দৃশ্য দেখলাম এখানে থাকা যাবে না। ওরাই যদি মারামারি করে তাহলে ওদের কাছে যে আমাদের লাভ কি হবে? চল বড়বাবু, চল চল।
এনাদেরকেও তো নতুন মনে হচ্ছে আমাদের এলাকায়। কি বলছেন বড় ভাই? শোনেন একটু, দাঁড়ান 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 দাঁড়ান।
বাবুজি কিছু বলবেন?
হ্যাঁ, আপনাদেরকে নতুন মনে হচ্ছে, কোথা থেকে এসেছেন আপনারা?
ও হ্যাঁ বাবুজি, আমরা এই এলাকার নতুন, আমাদের বাড়ি হলো স্বর্ণপুর এলাকায়।
তো এই এলাকায় কেন প্রবেশ করেছেন?
এই এলাকায় এই যে লালমাটি এলাকার কিছু সংখ্যক লোক আমাদের এলাকায় গিয়েছিল, তারা আমাদের মারামারি হানাহানি কাটাকাটি দেখে তারা আমাদের সবাইকে ইসলামের ছায়াতলে আসার জন্য দাওয়াত দিচ্ছে। তারা বলেছে ইসলাম শান্তির ধর্ম, এই জন্য আসলাম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। এসে দেখি ওরাই মারামারি কাটাকাটি হানাহানি করতেছে, এই জন্য আমরা সবাই মিলে আবার চলে যাচ্ছি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছে তোমরা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা এটা হত্যার চেয়ে জঘন্য। অথচ দেখেন ইসলাম ধর্ম অনেক মানুষ আছে যারা ভাই ভাই দ্বন্দ্ব করতেছে, দলে দলে বিভক্ত হয়ে তাদের তারা নিজেরাই লড়াই করতেছে। এটা কি ইসলাম ধর্ম শান্তির ধর্ম? এটা কি তারই দোষ? না, যারা ইসলাম ধর্মকে না বুঝিয়ে এক দল আরেক দলের সঙ্গে দ্বন্দ্ব করতেছে এটা তাদের দোষ। এই কারণে আপনার যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এসেছেন, এই শান্তির ছায়াতলে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখেন, আজকে যদি ইসলাম ধর্ম আপনারা গ্রহণ করেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন তোমরা জেনা করো না, জেনার ধারে কাছে যেও না, তোমরা সুদ খেও না, তোমরা ভাইয়ের সঙ্গে খারাপ আচরণ করো না, তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো। এই যে ভালো কথাগুলো আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা অন্যের হক, এতিমের হক মেরে খেও না, এই ভালো কথাগুলো বলেছে। আজকে যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, গ্রহণ করার পর যদি আপনি সুদ খান, ব্যভিচার করেন, অন্যায়ভাবে কোনো মানুষের উপর বল প্রয়োগ করেন, এটা কি ইসলাম ধর্মের দোষ?
ও বাবুজি, বুঝেছি। মানে ইসলাম ধর্মের সব ভালো কথা আছে, কিন্তু মানুষগুলো যে যে মারামারি হানাহানি কাটাকাটি করে, এখানে তো ইসলাম ধর্মের কোনো দোষ নেই।
জি না, এখানে আল্লাহ এই ব্যাপারে বলেছেন, আল্লাহ পবিত্র কোরআনে বেশ কিছু জায়গায় বলেছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এই কারণে শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিয়ে আজকে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে দিছে। আজকে যদি আমরা ভালোভাবে ইসলাম ধর্মের এই শান্তির বাণীটা সারা জায়গায় পৌঁছাই দিই, আমাদের ভালো কাজগুলো দেখে মানুষ দলে দলে আমাদের ইসলাম ধর্মে প্রবেশ করবে। যেমন ইংল্যান্ডের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ধর্ম হচ্ছে ইসলাম, ধীরে ধীরে সব থেকে জনপ্রিয় ধর্ম ইসলাম হয়ে উঠতেছে।
ও বুঝেছি, ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আর যারা ওই যে মারামারি কাটাকাটি হানাহানি করে, এটা তাদের পাপ।
জি
ও আচ্ছা, সব কিছু বুঝেছি। বড়বাবু, এই বাবুজি যা বলছে সব ঠিক বলছে। আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। তা বাবুজি, তাহলে এখন আমাদের করণীয় কি?
এখন যদি আপনারা চান তাহলে আমি ইসলাম ধর্ম আপনাদের গ্রহণ করাইতে পারি।
হ্যাঁ, অবশ্যই আমরা গ্রহণ করবো। এই তোরা কি বলিস?
জি জি জি।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, আল্লাহর শুকরিয়া যে তিনি আপনাদের নেক সুরতে তাকিয়েছেন, কারণ আল্লাহর রহমত ছাড়া কখনোই এটা সম্ভব না। তা আসুন ভাইয়েরা, আমরা একে অপরের হাতে হাত রেখে আমরা আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, নামলো খুশি পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ।